আজকে কিন্তু সানডে, আর সানডে মানেই কিন্তু বাড়িতে থাকা, কাজকর্ম থেকে ছুটি। আর সেই জন্য কিন্তু সানডের বিকেলে কিন্তু আমরা প্রত্যেকটা সপ্তাহে কিন্তু এই সানডের জন্য অপেক্ষা করে থাকি এবং আমরা একটু কাছে ধারে বেরোই, একটু চাটা খাই, একটু ঘুরে ঠুরে আসি। তো আজকেও সেটাই করব। এখন কিন্তু বিকেল 4:30 মতো বাজে, তো আমরা কিন্তু 5টার দিকে বেরোবো। তো চলো ফটাফট রেডি হয়ে নিই। তুমি যে এখন এসব নিয়ে বসলে, তো তুমি রেডি হবে না?
না, আমি যাবো না।
ও কাণ্ড দেখো, কি করছো ভগবান। এই জিনিসটা আর এই দুটো করি, হ্যাঁ। তো একদম রেডি হয়ে গেছি। এই হলো আমার ফাইনাল লুক। এবং ইনি এখানে এখনো বসে আছেন, ইনি এইটা পরেই যাবেন, এরকম অবস্থা। কিছু বলবে? মুখটা দেখো, কত দুঃখ। ওই ওঠো। তো আমরা যাই এবং কোথায় যাব জানি না, আপাতত ঠিক হয়েছে স্টেশনের কাছে যাব এবং সেখানে চা খাবো। আর ও মান্থলি করাবে ওর কালকে, মানে মান্থলি ভিডিওর মধ্যে এরকম করবো না, করতে অসুবিধা হয়। তো চলো যাই। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি এবং যাচ্ছি। তো চলো পুরোটা যাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এসেছি কিন্তু mio amore এবং আমি এখানে বার্থডে কেক দেখছি, কারণ কিছুদিন পরে শুভদীপের জন্মদিন, তো সেই কারণে বার্থডে কেক দেখছি এবং এখন আমরা খাবো, কি কেক খাবো সেটাই দেখছি। তো দেখতে দেখতে ফাইনালি কিন্তু এই চকলেট কেকটা নিয়ে নিয়েছি। এটা কোনোদিন খাইনি, টেস্ট করবো। আর শুভদীপ ফার্স্ট ভেজিটেবল এটা নিয়েছে, তো টেস্ট করছে এবং ও এটা পছন্দ করে নিয়েছে, ওর তো ভালো লাগবেই। আমার যদিও বা খুব একটা ভালো লাগেনি, বাট মোটামুটি খেতে ভালোই ছিল। এটার নামটা আমি ঠিক জানি না, এটা ভেজ ছিল। আর আমি তো চকলেটটা নিয়েছি, তো আমার তো দারুণ লেগেছে। এটা দাম 55 টাকা নিয়েছে। এটা চকলেট ভলক্যানো এই টাইপস কিছু নাম ছিল আর কি। আমার দুর্দান্ত লেগেছে খেতে, সিরিয়াসলি।
আমি এখন এডিট করছি, আমার মনে হচ্ছে এখন আবার খাই। তো তারপরে কিন্তু আমরা ভাবছি যে আবার কি খাওয়া যায়, কারণ ওইটুকু খেয়ে জাস্ট আমাদের একদমই মন ভরেনি। সেই জন্য নিয়ে নিয়েছি চিকেন ইন্টারনেট। এটা ফার্স্ট টাইম খাচ্ছি, খুব ভালো লেগেছে, এটা দুর্দান্ত লেগেছে, আমাদের দুজনেরই খুবই ভালো লেগেছে।
খাওয়া দাওয়া তো হলো এবং বেরিয়ে পড়েছি, এরপরে খাবো চা। চা না খেলে সত্যি অসম্পূর্ণ, সেই কারণে চলে গেছি চায়ের দোকানে, চা খেতে হবে। এখানে দারুণ চা বানায়, স্পেশাল চা, 10 টাকা করে কাপ, সত্যি দারুণ খেতে। মানে বিস্কুট ডুবিয়ে যে খাচ্ছি না, সিরিয়াসলি ভালো খেতে। আর শুভদীপ এখানে খায়, আমাকে নিয়ে এসেছে, সত্যি দারুণ খেতে। তো তারপরে চাটা তো খাওয়া হয়ে গেল। তো দেখো মানে আমার তো ভালো লেগেছে, আমি সেরকম চা খাই না, কিন্তু এখানে চাটা খেয়ে সত্যি খুব ভালো লেগেছে। এবং এরকম একটা শীতকালে দোকানে বসে দুধ চা খাওয়ার কিন্তু আলাদাই মজা, সেটা তোমরা মানো আর নাই মানো, যারা চা লাভার তারা তো বুঝবেই।
এসব আলু পেঁয়াজ যা যা ঘরে দরকার সেসবও নিয়ে নিলাম এবং এখন খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।